এনসিপি কেন্দ্রীয় নেতাকর্মীরা অর্থাৎ কিংস পার্টির নেতাকর্মীরা ঘোষণা দিয়েছিল মার্চ টু গোপালগঞ্জ, যেখানে তাদের রাজনৈতিক পথ যাত্রা শুরু, সেখানে সেই পথ যাত্রাকে ফেলে রেখে তারা মার্চ টু গোপালগঞ্জ শুরু করেছে। সেই মার্চ টু গোপালগঞ্জে আমরা গণমাধ্যমে জানতে পারলাম তারা দশটা বাজে বরিশাল থেকে রওনা দিয়েছে, ঠিক পৌনে বারোটা কি বারোটার মধ্যেই তারা উপস্থিত হবে। আমি এই মুহূর্তে ভিডিওটা করেছি বাজে দেড়টা, অর্থাৎ দেড় ঘন্টা হয়েছে তারা আসতে পারছে না গন্তব্যস্থানে। এরই মধ্যেই এক অনেক কাণ্ড, অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা সড়ক অবরোধ করেছে, তারা জড়ো হয়েছে, মিছিল করেছে, সেখানে পুলিশ নাকি গুলি করেছে। সেই গুলির পরিপ্রেক্ষিতে সকল পুলিশ মানে এদেরকে ধাওয়া দিয়েছে এবং গাড়ি ভাঙচুর করেছে। সরকারি কর্মকর্তা, তিনি কি এনসিপির কর্মকর্তা কিনা জানি না, সেই এনসিপির কর্মকর্তার কিনা বা সরকারি কর্মকর্তা কিনা না নাকি এই রাষ্ট্রযন্ত্রের ব্যবহার হচ্ছে জানি না। ইউএনও সেখানে গিয়ে হামতাম শুরু করেছে, সেই তা ইউএনের গাড়িটাও অবরুদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ এই যে বরিশাল থেকে যেই যাত্রাপথে এনসিপিরা আসবেন সেই যাত্রাপথেই কিন্তু আওয়ামী লীগের শত সকল নেতাকর্মী না, শুধু আওয়ামীলীগ বললে ভুল হবে, এই বাংলার অর্থাৎ গোপালগঞ্জবাসীর সকল সর্বসাধারণের জনগণ এই রোডটাকে অবরুদ্ধ করে রেখেছে। এজন্যই এনসিপির সেই বাগা বাগা নেতারা যিনি মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছেন, তারা গন্তব্যস্থানে এখনো আসতে পারেননি এবং আসবে কিনা সেটাও সন্দেহ। আবার যদি আসেও সেটা কি মানে সামঞ্জস্য রেখে আসবে কিনা নাকি এই দেশ এই গোপালগঞ্জকে স্বাধীন করতে আসবে জানি না। যদি তারা মানে নিয়ম শৃঙ্খলার বেশি কিছু করতে যায় তাহলে তাদের অবস্থা খুবই ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে। সর্বোপরি কথা হচ্ছে মানে গোপালগঞ্জের আপামর জনগণ সকলে ঐক্যবদ্ধ হয়ে এই মানে সকল উগ্রবাদিত্বকে প্রতিহত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে আছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এনসিপি যদি পদযাত্রা শুরু করার প্রাককালে যদি তারা নির্বাচনী প্রচারণা করতে আসতো তাহলে তাদের এই ভুল আর এই সমস্যা হতো না। তারা এখন কোথায় আছে, রাস্তায় তাদের মানে সময় কাটাচ্ছে নাকি কোনো বাড়িতে সময় কাটাচ্ছে, সেটা দেখার জন্য আপনারা পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন।